ওম শ্রী গুরু জয়। মঙ্গলঘট কি এবং মঙ্গলঘট কেন শ্রীগুরুর সঙ্গে দেওয়া হয়? যেমন প্রাণ বায়ুকে আশ্রয় করিয়া সমুদয় প্রাণী জীবিত রহিয়াছে, সেইরূপ গৃহস্থকে আশ্রয় করিয়াই অপরাপর আশ্রমবাসীগণ জীবন ধারণ করিতেছেন। ব্রহ্মচারী, বানপন্থী এবং ভিক্ষু এই তিন আশ্রমই গৃহস্থের দ্বারা প্রতিপালিত। সুতরাং গৃহস্থ আশ্রম সকল আশ্রম অপেক্ষা শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ যেমন তেমন এই আশ্রমের কর্তব্য গুরুতর। ঋষিগণ, পিতৃগণ, দেবগণ, ভূতগণ এবং অতিথি সকল, ইহারা সকলেই গৃহস্থের উপর প্রত্যাশী। অতএব ইহাদিগের প্রতি কর্তব্য পালন করা, ইহাদের সেবা করা গৃহীদের অবশ্য করণীয়। শ্রদ্ধা দ্বারা ঋষিগণের প্রীতি উৎপাদন করিবে, হোম দ্বারা দেবগণের, শ্রাদ্ধ দ্বারা পিতৃগণের, অন্ন দ্বারা মনুষ্যগণের এবং অন্নাদির দ্বারা পশু পক্ষাদি জীবগণের যথাবিধি তৃপ্তি সাধন করিবে। ইহাই শাস্ত্রীয় বিধি। গৃহস্থের পক্ষে প্রতিদিন এই পঞ্চযজ্ঞ অনুষ্ঠান অবশ্য কর্তব্য, কেননা পঞ্চশুনাজনিত পাপ প্রত্যহই অনুষ্ঠিত হইতেছে। এই পাপ হইতে নিষ্কৃতি লাভের জন্য গৃহীদের প্রতি পঞ্চ মহাযজ্ঞের বিধান দেওয়া হইয়াছে। শ্রীমদ্ ভগবতে দেখতে পাই, যুধিষ্ঠির নারদের নিকট গার্হস্থ্য ধর্ম সম্পর্কে উপদেশ প্রার্থনা করিয়াছিলেন। প্রত্যুত্তরে নারদ গার্হস্থ্য ধর্ম সম্পর্কে বহু মূল্যবান উপদেশ প্রদান করিয়াছিলেন। তিনি বলিয়াছিলেন, গৃহস্থগণ তাহাদের অর্থ দ্বারা প্রতিদিন পঞ্চযজ্ঞ নির্বাহ করিবে এবং পঞ্চযজ্ঞাবিশিষ্ট অর্থ দ্বারা আপনার জীবিকা নির্বাহ করিবে। গৃহস্থ প্রতিদিন অতিথি, ভিক্ষুক, পতিত, কাঙাল এবং পশু পক্ষীর সেবা করিবে। ইহা না করিলে সে দণ্ড পাইবার যোগ্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে পাপাত্মা পুরুষগণ কেবল আপনাদিগের জন্যই অন্ন পাক করিয়া থাকেন, তাহারা পাপ মাত্র ভোজন করিয়া থাকে। শ্রী ভগবানের এই মহাবাক্যটি সর্বদা স্মরণ রাখিয়া গার্হস্থ্য জীবনযাপন করা শ্রেয়। অত্যন্ত দুর্দিন আসিয়া পড়িয়াছে এবং ক্রমশই মেঘ ঘনীভূত হইতেছে। শ্রীগুরু সংজ্ঞাশ্রিত আমাদের গুরুভ্রাতা ও গুরুভগ্নীদের মধ্যে অধিকাংশই গরিব। অধিকাংশের পক্ষেই পরিবার প্রতিপালন করা কষ্টকর। এমতো অবস্থায় তাহারা কিভাবে তাহাদের দৈনন্দিন পাপ খলনের জন্য পঞ্চমহাযজ্ঞ অনুষ্ঠান করিতে পারেন? এ অত্যন্ত জটিল প্রশ্ন। শ্রীগুরু সংজ্ঞাশ্রিত সকল ভক্ত শিষ্যের জন্য শ্রী শ্রী গুরুদেব মঙ্গল ঘটের ব্যবস্থা করিয়াছেন। প্রতি গৃহে এই মঙ্গলঘট রাখিতে হইবে। যেদিন সেই গৃহে অন্ন গৃহীত হইবে, সেই দিন রন্ধনের পূর্বেই এক মুষ্টি অন্নের অগ্রভাগ শ্রীগুরুর উদ্দেশ্যে মঙ্গলঘটে রাখিতে হইবে। ইহাই তাহার প্রদত্ত বিধান।
কেন এই বিধান, কি তাহার উদ্দেশ্য, এই কথাটা অত্যন্ত ধীর স্থিরভাবে চিন্তা করিয়া বুঝিতে হইবে। ভিক্ষা জিনিসটা আমরা বুঝি এবং এই জিনিসটা আমাদের পরিচিত। মুষ্টি ভিক্ষা কথাটাও আমরা জানি, কিন্তু লক্ষ্য করার বিষয় যে শিষ্য ভক্তদের এই দানকে তিনি মুষ্টি ভিক্ষা না বলিয়া গৃহীদের কল্যাণের জন্য প্রতি গৃহে মঙ্গলঘট প্রতিষ্ঠা এবং তাহাতে শ্রীগুরুর উদ্দেশ্যে উৎসর্গ নিবেদন এই আখ্যা দিয়েছেন। তাহার প্রদত্ত এই আখ্যার মধ্যে দিয়াই তাহার অন্তরের ভাবটি বোঝা যাইতেছে। বর্তমান দুর্দিনে শ্রী শ্রী গুরুদেবের গরিব শিষ্য ভক্তগণের মধ্যে গৃহীর অবশ্য কর্তব্য পঞ্চযজ্ঞ অনুষ্ঠান করিতে পারিবে না, সেজন্য পাতকগ্রস্ত হইবে। গৃহীদের এই পাপ হইতে তাহাদিগকে উদ্ধার করিবার জন্যই তিনি মঙ্গলঘটের বিধান করিয়াছেন। গৃহীদের প্রদত্ত এই বিন্দু বিন্দু অন্নের সমষ্টি দ্বারা আশ্রমে ঠাকুর সেবা, সাধু সেবা, বৈষ্ণব সেবা, অতিথি সেবা, দুঃখী আর্তপতিত কাঙালের সেবা হইতে থাকে। এই বিরাট সেবা কার্যের ফল সমষ্টিগতভাবে সমস্ত শিষ্য ভক্তগণ এবং ব্যক্তিগতভাবে প্রতিটি গৃহী শিষ্য যাহার ঘরে মঙ্গলঘট আছেন তিনি লাভ করেন। শ্রদ্ধার সঙ্গে শ্রীগুরুর উদ্দেশ্যে অন্নের অগ্রভাগ প্রতিদিন যদি সে মঙ্গলঘটে রাখে, তবে তাহা দ্বারা সে গুরু সেবা করিয়া থাকে। এই কথাটি প্রতিটি গৃহী শিষ্য ভক্তকে সর্বদা স্মরণ রাখিতে হইবে। এইরূপ শ্রদ্ধার সঙ্গে গৃহে মঙ্গলঘট প্রতিষ্ঠা করিয়া মঙ্গলঘটে সেবা করিয়া যে গৃহী গুরু সেবা করে, তাহার ঘরে মঙ্গল অবশ্যই বিরাজ করে। মঙ্গলঘট প্রসঙ্গে শ্রী শ্রী গুরুদেবের কয়েকটি বাণী। প্রত্যেক শিষ্যকে গৃহে মঙ্গলঘট অবশ্যই রাখিতে হইবে। যেই দিন সে অন্ন গ্রহণ করিবে, সেই দিন অন্নের অগ্রভাগ শ্রীগুরুর উদ্দেশ্যে উৎসর্গ করিতে হইবে। মঙ্গল ঘটে শ্রীগুরুর উদ্দেশ্যে অন্ন না রাখিয়া নিজে অন্ন গ্রহণ করা অপরাধ। দ্বিতীয়, আশ্রম মঠের ব্রহ্মচারী সন্ন্যাসীদের ভিক্ষাবৃত্তিই হল নিয়ম, তাদের ভিক্ষা করিতেই হয়। কিন্তু শিষ্য গুরুকে ভিক্ষা দিবে কিভাবে? তাতে তো শিষ্যের মঙ্গল হইতে পারে না। সেই চিন্তা করেই গৃহীর মঙ্গলের জন্য নাম রাখলাম মঙ্গলঘট। তৃতীয়, যে গৃহে নিয়মিতভাবে মঙ্গলঘটের সেবা হইবে, সে গৃহে শ্রীগুরুর কৃপায় লক্ষ্মী অচলা থাকিবে। চতুর্থ, দৈনন্দিন অপরাধ দূর করার জন্য মঙ্গলঘটের সেবা করিও, তবে আর কোনো অপরাধে অপরাধী হইবে না। পঞ্চম, দেশের বর্তমান পরিস্থিতি ভয়াবহ, যেন পদ্মা নদীর তুফানে নৌকার যাত্রীরা ত্রাহি ত্রাহি ডাক ছাড়িতেছে। যাত্রীদের সেই বিপদের সময় তাহারা যদি একটা নঙ্গর করা জাহাজ দেখে, তবে প্রাণপণে সেখানে গিয়া জাহাজের সঙ্গে নৌকা বাঁধিতে পারিলেই তাহারা নিশ্চিন্ত হয়।
তোমরাও সেইরূপ বিপদে পড়িয়াছ। তোমাদের জাহাজ এই বিষ্ণু মন্দির আর দড়ি মঙ্গল ঘট ও মাসিক চাঁদা। নিয়ম মতো সেই দড়ি দ্বারা যদি এই মন্দিরের সঙ্গে তোমরা তোমাদের নৌকা বাঁধিতে পারো, তবেই তোমরা নিশ্চিন্ত, বিপদ আর ভয় থাকিবে না। ষষ্ঠ, তোমাদের প্রতি ঘরে ঘরে যে মঙ্গলঘট বসাইয়া দেওয়া হইয়াছে, নিত্য নৈমিত্তিক নিয়মভাবে সেবা করিতে পারিলে তোমাদের কোনো দুঃখ কষ্ট হবে না এবং অকাল মৃত্যু দূর হইবে। সপ্তম, আমার মঙ্গলঘটের সেবা করিবা। মঙ্গল ঘটের সেবা করিলে বুঝিতে পারিবা মঙ্গলঘটের কি মহিমা। অষ্টম, আমার প্রাণসম শ্রীগুরু সঙ্গে নববিধান মানিয়া চলিতে অভ্যাস করো। প্রত্যেক শিষ্য ভক্তের ঘরে ঘরে শ্রদ্ধা সহকারে মঙ্গলঘটে সেবা করিতে পারিলে মঙ্গল অবশ্যই বিরাজ করিবে, ঘোর দুর্দিনেও কোনো দুঃখ কষ্ট হইবে না। নবম, মঙ্গল চিন্তা করেই মঙ্গলঘট স্থাপন করা হইয়াছে। মানুষ বহুবিধ কাজ করে, এখন সব কাজ তো একজন মানুষের ভাগ্যে ঘটে না। দেশের যারা গরিব লোক তাদের ভাগ্যে তো ঘটেই না, যাদের আছে তাদের কিছু কিছু হয়। তাই সকলের চেষ্টার জন্য মঙ্গলঘট স্থাপন করা হইয়াছে। এই মঙ্গলঘট তোমরা ঠিকমতো চালিয়ে যাও। তোমাদের অকাল মৃত্যু, অকালে কঠিন ব্যাধি তোমাদের কখনো হবে না। ঘট রয়েছে ঘটের মতো পড়ে, আর তোমরা রান্নার সময় এক মুঠো চাল রেখে দিলে ঘটের কি অবস্থা দেখলে না, তাতে হয় না। দশম, তোমাদের মঙ্গল সর্বদাই প্রার্থনা করিয়া থাকি। যাহারা শ্রীগুরুর নির্দিষ্ট পথে থাকিয়া আদেশ মতন চলিবে, তাহাদের কোনো ভয় নাই। যেভাবেই হোক ভগবান তাহাকে রক্ষা করিবেনই। তাই বারংবার তোমাদের স্মরণ করাইয়া দিতেছি যে ভগবান গিরিধারী ঠাকুরের চরণে নির্ভর করিয়া থাকো, ধর্মসভায় যোগদান করিয়া ধর্মচর্চা করো, মঙ্গলঘট কেহ উপবাস রাখিও না। একাদশ, ধর্মের সঙ্গে যোগ রাখার জন্য তোমাদের একটা সম্বল করিয়া দেওয়ার জন্য বহু চিন্তা করিয়া এই মঙ্গলঘটের ব্যবস্থা করিয়া প্রত্যেক ঘরে ঘরে জাতি ধর্ম নির্বিশেষে বড় ছোট সকলকে সমানভাবে শ্রী শ্রী ভগবানের কৃপা পাইবার ব্যবস্থা করিয়া দিয়াছি। এই সুযোগ হইতে বঞ্চিত হইয়া কেহই দূরে সরিয়া পড়িও না। দ্বাদশ, সমবেতভাবে ধর্মসভা করিয়া প্রার্থনা পাঠ ও শ্রীনাম কীর্তন করো, তাহা হইলেই তোমাদের সকলার দুঃখ দূর হইয়া শান্তি আসিবে। মঙ্গল ঘটের উপর সকলে দৃষ্টি রাখিও, উহাতে পরম মঙ্গল ও পরম শান্তি হইবে। আমার আদেশ প্রতিপালন করিয়া চলিতে পারিলে তোমাদের নিশ্চয়ই শান্তি হইবে।
অত্যন্ত দুর্দিন উপস্থিত হইয়াছে। ইহা হইতে রক্ষা পাওয়ার একমাত্র উপায় সঙ্ঘবদ্ধ হইয়া সমবেতভাবে ঈশ্বরের উপাসনা ও নাম কীর্তনাদি করা ও গৃহে গৃহে দৈনন্দিন পাপ স্থলনের জন্য মত প্রদত্ত মঙ্গলঘটের সেবা করা। ইহা ভিন্ন এই দুর্দিনে রক্ষা পাওয়ার আর অন্য উপায় নাই। আশীর্বাদ করি, তোমরা সঙ্ঘবদ্ধভাবে থাকিয়া ধর্মসভা ইত্যাদি আমার প্রিয় কাজে রত থাকিয়া ঘোরতর দুর্দিনেও তোমরা সকলে নিরাপদে সংসার যাত্রা নির্বাহ করিয়া সুখী হও। যাহারা নিয়মিতভাবে ধর্মসভা করিবে এবং নিয়মিতভাবে প্রতিটি ঘরে মঙ্গলঘটের সেবা করিবে, তাহাদের কোনো বিপদ আসিবে না। মা, তোমরা প্রাণ ভরিয়া ধর্মসভা করো, সাধন ভজন করো, মঙ্গলঘটের সেবার উপরে লক্ষ্য রাখো। মা, তোমরা এবারেই সকল কর্ম শেষ করিয়া নিত্যানন্দ ধামের অধিকারী হইতে পারিবে। একবেলা আহার করিলেও মঙ্গলঘটের সেবা একবেলাই করিও। মঙ্গলঘট তোমাদের অন্ন কষ্ট বিদরিত করিবে। প্রতি ঘরে ঘরে মঙ্গলঘট দিয়া মহাযজ্ঞ করিয়া নিরাপদে থাকার ব্যবস্থা করিয়া আছি। মঙ্গলঘটের চাউল রাখা হয় শ্রীগুরুর উদ্দেশ্যে। উহার ভিতর অন্য কোনো দেবদেবীর অধিকার নাই, একমাত্র শ্রীগুরুর অধিকার এবং তিনি উহার সুফলদাতা। উক্ত মঙ্গলঘটের চাউল শ্রী গুরুদেবের সম্পূর্ণ প্রাপ্ত। এ বিধান সর্বকালেই বজায় থাকিবে।